মানলাম এটা কোরআন। তাই আল্লাহ আল্লাহর কোরআনের একমাত্র সাক্ষী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই যারা আমার আল্লাহর ঈমানের মধ্যে এবং কোরআনে আল্লাহর রসুলকে পায় না, তারা কোনোদিনও আল্লাহকে পাবে না, তারা কোনোদিনও কোরআন বুঝতে পারবে। কোরআনের হরফে হরফে আমার রসুল পাক মাহজুব হয়ে আছে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তৌহিদের শিকার আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ ঈমানের শিকার আছে। ঈমানদার হওয়া যাবে না রসুলকে ছাড়া। এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যেও আমার রসুল আছে, কারণ তিনি তো আমাদের জিকিরটা শিখিয়েছেন। মনে রাখবেন, এইটাই হলো আল্লাহর প্রমাণ। একটু আগে বলছি না, আল্লাহকে কিভাবে বিশ্বাস করলাম, এভাবে বিশ্বাস করলাম আমার নবীর মাধ্যমে, ওনার জবানে পাকের মাধ্যমে, ওনার কথা মোবারকের মাধ্যমে। তিনি বলেছেন আল্লাহ আছে, আমরাও বলতেছি আল্লাহ তিনি বলেছেন এটাই কোরআন, আমরাও বলছি এটাই। তিনি বলেছেন এটাই আল্লাহর বাণী, আমরাও বলছি এটাই। আল্লাহকে মানতে হলে, আল্লাহর বাণী মানতে হলে, আল্লাহর কোরআন মানতে হলে রসুলের ঈমান ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা আমাদের কাছে। তাই যারা আমার রসুলকে সম্মান করে না, ভালোবাসে না, তারা কোনোদিনও আল্লাহ হতে পারবে না। তারা কোনোদিনও লিকুল্লি জাআলনা মিনকুম শিরাতাম ওয়া মিনহাজা, আল্লাহ তাআলা বলেছেন কোরআনের একটা শরীয়তি অর্থ আছে, একটা মারফতি অর্থ আছে, যেটা মিনহাজ হিসেবে তিনি বলছেন। মারফা বলছে যে তারা কোনোদিন মিনহাজ বুঝতে তারা পারবে। মনে রাখবেন, এইটা হলো, এইভাবে আমরা আল্লাহকে পেয়েছি, স্বীকৃতি আমার নবীর মাধ্যমে। এবং আরো কিছু খেয়াল রাখবেন, দেখেন আমি আপনাদের কিছু কথা বলি। এটা আরবি কি মাস, আচ্ছা ইংরেজি কি মাস এটা বলেন তো? জানুয়ারি। বাংলা কি মাস? হ্যাঁ, আরবি কি মাস? রজব মাসে কি হয়েছে জানেন?
মেরাজ।
আমার আল্লাহর সাথে আমার নবীর দিদার হয়ে গেছে। এই যে দেখার কথা, এতক্ষণ দেখার কথা বলতেছি, প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও। আল্লাহ বলে আমি জানি কেউ কেউ প্রমাণ খুঁজবে, তাই কোরআনে দিয়ে দিতেছি, কোরআনে দিয়ে দিতেছি। আমার নবী সাতাশে রজবে আল্লাহর হুকুমে।